হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা জানেন। মৃত্যুর সময় মুখে কালেমা আসতেছে না, জবান বন্ধ হয়ে গেছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার তালকিন করে, কিন্তু সে জবান দিয়ে কালেমা পড়তে চায়, পড়তে পারে না। আবু বকর আসে, তালকিন করে, কালেমা পড়তে পারে না। সাহাবা ইকরাম জলিলুল কদর সাহাবা ইকরামরা আসে, কালেমার তালকিন দেয়, কিন্তু পড়তে পারে না। আল্লাহর নবীকে খবর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামার অবস্থা তো এমন, সে তো কালিমা পড়তে পারছে না। আল্লাহর নবী ছুটে আসলেন, এসে বলেন, দেখো দুনিয়াতে ওর কোনো আত্মীয় স্বজন বা মা বাবা বেঁচে আছে কিনা আছে কিনা খবর নিয়ে দেখা গেল বাবা বেঁচে নাই, মা বেঁচে আছেন, মা বৃদ্ধা হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, যদি তার মা আসতে পারে তাহলে নিয়ে আসবা, আর যদি আসতে না পারে তাহলে আমাকে খবর দিবা, আমি সেখানে যাব। আলকামার মা আস্তে আস্তে, আপনার আলকামা কেমন ছিল আপনি বলেন। আলকামার আম্মা জান বর্ণনা দিচ্ছে, আমার আলকামা অনেক ভালো ছিল, কিন্তু বিবাহ বিবাহ করার পরে সে তার বিবির কথা শুনতো, আমার কথা শুনতো না, আমাকে কষ্ট দিত। আল্লাহর নবীর বুঝতে আর বাকি রইল না। ও আলকামার মা, দেখেন আপনার সন্তান মৃত্যু শয্যায়, এখন বলুন আপনি আপনার সন্তানকে মাফ করবেন কিনা? আলকামার বৃদ্ধা মা বলে, না না, আমি আমার সন্তানকে মাফ করব না। তখন প্রিয় নবী, মায়ের নবী, দয়ার নবী বললেন, যে নবী হলো সমস্ত উম্মাতের জন্য রহমত, পৃথিবীর জন্য রহমত, বিশ্ববাসীর জন্য রহমত। রহমতের নবী বললেন, ও আমার সাহাবারা, যাও জঙ্গল থেকে কাঠ কেটে আনো, কাঠ কেটে সংগ্রহ করো, কাঠে আগুন লাগায় দাও, আগুন জ্বালায় দাও, আলকামাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে জ্বালায় দেওয়া হোক। আলকামার মা হাও মাও করে কেঁদে দিলেন, না না ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আমার সন্তানকে জ্বালায় দিবেন, আমি মা হয়ে সহ্য করতে পারবো না, সুতরাং আপনি আমার আলকামাকে জ্বালায় দিবেন না। আল্লাহর রসুল বললেন, তাহলে আপনি মাফ করে দেন আপনার সন্তানকে। বুড়িমা বললেন, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আলকামার জন্য দোয়া করেন, আমি আমিন আমিন বলবো। রাসূল হাত তুলতে দেরি হলো, বুড়িমা আমিন বলতে দেরি হলো, কিন্তু আলকামার জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে আর দেরি হলো না।
ও বন্ধু, এখানে আমরা যারা আছি সবাই মায়ের সন্তান। অনেকে মনে করে আমার বাল বাচ্চা নিয়ে আমি চলতে পারি না, মার খবর কেমনে রাখবো? না না, আপনি যদি নুন ভাত খান আপনার মাকেও নুন ভাত খাওয়াইতে হবে। আপনি যদি ছেঁড়া কাপড় পরেন আপনার মাকেও ছেঁড়া কাপড় পরান। কিন্তু আপনি আপনার মা বাবাকে ব্যতি রেখে আপনি বিল্ডিংয়ে বসবাস করবেন, আপনার মা টিনের ঘরও পাবে না, সেটা হতে পারে না। আপনার মাকে যদি আপনি অযত্নে রাখেন, আপনার জন্য জাহান্নামের ওই প্রখর শাস্তি অপেক্ষা করতেছে, ঠিক কি না? এজন্যে মাকে কদরদানি করা, মার সম্মান যারা করবে তারাও পৃথিবীতে সম্মানিত হয়ে যাবে। আল্লাহ যত বড় তার ইবাদত করলে বান্দা যেহেতু তত বড় হয়, সম্মানিত হয়। মা কিসের কারণে আপনাকে এত মহাব্বত করে? পৃথিবীতে তো আরো লক্ষ লক্ষ মা আছে। একটা মা আপনি সন্তান আপনাকে যেরকম মহাব্বত দিয়ে, আদর দিয়ে, লালন পালন আর ভালোবাসা দিয়ে লালন পালন করে, পৃথিবীতে অন্য কোনো মা পারবে না, ঠিক কি না? এরকম আদর দিয়ে, এরকম সোহাগ দিয়ে, এরকম যত্ন দিয়ে কেউ পারবে না। আপনার চাচিও তো মা, আপনার চাচির সন্তানকে আপনার চাচি আদর যত্ন দিয়ে মানুষ করতে পারবে ঠিকই, কিন্তু আপনাকে পারবে না, ঠিক কি না? এজন্য আপনার মার মূল্য অত্যন্ত বেশি। আল্লাহর পরে আল্লাহ মা বাবার স্থান দিয়েছেন। যারা মাকে খুশি করতে পারবে আল্লাহ তাদের প্রতি খুশি হবে, যারা মা বাবাকে অসন্তুষ্ট করবে আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে, ঠিক কি না? ও বন্ধু, আর একটা ঘটনা বলি। তিনজন ব্যক্তি তারা রাত রাস্তা দিয়ে গমন করছেন, চলতেছেন, হঠাৎ করে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, হঠাৎ করে বৃষ্টি বাদল শুরু হয়ে গেছে। এমত অবস্থায় তারা কোথায় আশ্রয় নিবে? আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা নাই। হঠাৎ করে দেখতে পেল পাহাড়ের একটা চিপা, দুই পাহাড়ের একটা চিপার ভিতরে ওইখানে তিনজন ব্যক্তি ঢুকে পড়ল। ঢুকে পড়ার সঙ্গে সঙ্গে আসমান থেকে উপর থেকে বড় একটা পাথর এসে তাদের ওই দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গাটা ঘিরে ফেলল। আর বের হওয়ার কোনো উপায় নাই। তিনজন নিরুপায় হয়ে বৃষ্টি বাদল ঝড় তুফান থেমে গেল, কিন্তু তারপরও বের হতে পারছে না, বের হতে পারছে না। আমরা একটু নামাজটা পনেরো মিনিট পরে পড়লে হয়, কি বলেন আজকের জন্য? কি বলেন?
তো পাহাড়ের চিপার ভিতরে তিনজন ব্যক্তি আটকে গেল, বের হতে পারছে না। হঠাৎ করে একজন বলতে লাগলো, আমার ভাইয়েরা, আমাদের বড় মুসিবত, বড় বিপদ, এই বিপদ থেকে কি করে উদ্ধার হওয়া যায়? একজন বলতেছে, ভাই, জীবনে যে ভালো কাজগুলো করছো, ভালো কাজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, হয়তো বা আল্লাহ মাফ করে দিতে পারেন। একজন বলতে লাগলেন, আল্লাহ মালিক, আমি জীবনে তেমন ভালো কোনো কাজ করি নাই মালিক। ওই আল্লাহ, আমার বাড়িতে একজন কামলা এসেছিল, কাজ করে পাওনা না নিয়েই চলে গিয়েছিল। ঋণটা না নিয়ে, রোজের অর্থটা টাকাটা না নিয়ে ব্যক্তি চলে যায়। আমি পেরেশান হয়ে যাই, তাকে আর কোথায় খুঁজে পাবো, পাই না পাই না। তার ওই অর্থ দিয়ে আমি একটা বকরি ছাগল কিনলাম। ছাগলটা ক্রয় করার পরে ওই ছাগলটাকে আমি লালন পালন করি, সে আর একটা বাচ্চা দিল। এরকম দিতে দিতে এক পাল ছাগল হয়ে গেল। হঠাৎ করে ওই ব্যক্তি দীর্ঘদিন দীর্ঘ বছর পর আমার বাড়িতে আসলো, এসে বলল, ভাই, আপনার বাড়িতে আমি একদিন কাজ করেছিলাম, আমার পাওনাটা দেন। তখন আমি বললাম, ও ভাই, আপনি অবশ্যই আমার বাড়িতে কাজ করেছিলেন, ওই যে দেখেন বাগানের ভিতরে বা মাঠে যতগুলো ছাগল চড়তেছে, এই সব বকরিগুলো আপনার সেই পাওনা। ওই ব্যক্তি বলে, ভাই আমার সাথে মস্কারি করেন? কয়, না না ভাই, তোমার সাথে মস্কারি করি না, তুমি যেই টাকাটা আমার থেকে নাও নাই, ওই টাকা দিয়ে আমি ঘটনাটা খুলে বলে, এরকম করতে করতে আমার এতগুলো বকরি হয়ে গেছে। ও আল্লাহ, আমি এই কাজটা শুধুমাত্র তোমাকে ভয় করার জন্য করেছিলাম। মালিক, এই আমলটা যদি তোমার পছন্দ হয়ে থাকে, আজকে এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো। পাহাড় পাহাড়ের থেকে পাথরটা একটু সরে গেল, কিন্তু এই পরিমাণ সরল যে বের হতে পারে না। দ্বিতীয় জন দোয়া করে, আল্লাহ ও মালিক, আমার একটা চাচাতো বোন ছিল অনেক সুন্দরী, আমার মনের জল্পনা কল্পনা ছিল তার সাথে কুকর্ম করব, তাকে বিভিন্ন সময় কুপ্রস্তাব দিতাম। হঠাৎ সে কোনোদিন রাজি হয় নাই। হঠাৎ করে একদিন বলল, তোর কথায় আমি রাজি, তুই যদি আমাকে দশ দেড়হাম দিতে পারিস। আমি অনেক দিন কাজ করে করে দশ দেড়হাম জোগাড় করে আমার চাচাতো বোনকে বললাম, এই যে তোর দশ দেড়হাম। রুমের ভিতরে আমি আর আমার চাচাতো বোন দুইজন ছাড়া আর কেউ নাই, দরওয়াজাটা বন্ধ।
আমার চাচাতো বোন বলতে লাগলেন, যা যা তো তার তোর যে তো চাহিদা আছে পূরণ করে নে, কোনো সমস্যা নাই, তোর জন্য আজকে উন্মুক্ত। যখন আমি বুকের উপর উঠলাম তখন আমার চাচাতো বোন বলতে লাগলেন, আল্লাহকে ভয় করো। সেদিন আমি সুযোগ পেয়েও কাজে লাগালাম না, হঠাৎ করে আমি চাচাতো বোনকে ধাক্কাতে সরায় দিলাম, উঠে পড়লাম। মালিক, এই কাজটা শুধু আমি তোমার ভয় করেছিলাম, যদি এই কাজটা আমলটা আমার পছন্দ হয়ে থাকে মালিক তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো। হঠাৎ করে পাথরটা আর একটু সরে গেল, কিন্তু এই পরিমাণ সরল সবাই বের হতে পারে না। তৃতীয় জন বলতে লাগলেন, আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ আমি বড় গরিব মানুষ, আমার তত সম্পদ ছিল না, আমার একটা গাভী ছিল, আমার সন্তান ছিল, সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকতাম, গাভীটা মাঠে চড়ত, আমি সন্ধ্যাবেলা গাভীর থেকে দুধ দহন করে সর্বপ্রথম জাল দিয়ে আমার মাকে খাওয়াইতাম, আর তারপরে আমার সন্তানদের মুখে তুলে দিতাম। ও মালিক, হঠাৎ করে একদিন গাভীটা সন্ধ্যার সময় খুঁজতে গেলাম, পায় না পায় না, খুঁজতে খুঁজতে অনেক রাত হয়ে যায়। আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটপট ছটপট করতে করতে শুয়ে পড়ে, ঘুম আসে না, একটু পরে উঠে উঠে কাঁদে কাঁদে। আমার মাও ক্ষুধার যন্ত্রণায় ছটপট করে। মাওলা, সেদিন আমি গভীর রাতে একটু দুধ দহন করে যখন গাভীটা পাই, আমার সন্তানরা আমার পায়ে পড়ে যায়, তারপরও আমার মাকে দুধ পান না করায় আমি আমার সন্তানদেরকে খাওয়াই নাই। আল্লাহ, এই আমল যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে মালিক, আজকে এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো। বলার সঙ্গে সঙ্গে পাথরটা পরিপূর্ণ সরে গেল। সুবহানাল্লাহ। সরে যাওয়ার পরে তিনজন ওখান থেকে বের হয়ে চলে আসলেন। ও ভাইরা, ও বন্ধুরা, যদি আপনি আমি মা বাপের যত্ন করি, দেখবেন অনেক সন্তান নামাজ পড়ে না, কিন্তু মায়ের খেদমত করে, আছে কি নাই? নামাজ রোজা বেশি করে না। আল্লাহ সুযোগ সুবিধা গরিব বানাচ্ছে, সারাদিন কাজকর্ম করতে হয়, অনেকে সেজন্য বেশি নামাজ কালাম পড়ে না, কিন্তু মায়ের অযত্ন করে না, আছে না নাই বলেন? বাবার অযত্ন করে না, বাবাকে সুন্দর পোশাক দেয়, মাকে সুন্দর পোশাক দেয়, মাছটা কিনে আনলে মাকে মাছের মাথাটা দেয়, গোস্ত কিনে আনলে সুন্দর সুন্দর গোস্তগুলো মা বাবার পায়ে পাতে তুলে দেয়। এমন সন্তান আছে কি নাই? ও বন্ধু, কিন্তু নামাজ পড়ে না। নামাজ না পড়ার কারণে রাগকে বলেন, গুসাকে? আল্লাহ। আল্লাহ বান্দার প্রতি নারাজ, নামাজ পড়ে না, নিশাখোর নিশা করে, আল্লাহ নারাজ, আল্লাহর রহমত নাই তার উপর। আল্লাহ ফয়সালা করছো, ফেরেশতা আমার এই নাফরমান বান্দা যখন ভ্যান চালায়, রিক্সা চালায়, অটো চালায়, বাড়ির থেকে যখন রিক্সা নিয়ে রাস্তায় বের হবে, তার জন্য আযাব হলো আসমান থেকে ঠাডাটা তার মাথার উপরে ফেলাই দিবি। এটা তার গজব, তার জন্য গজব। কিন্তু দেখা গেল বাড়ির থেকে বের হওয়ার আগে ওই সন্তানটা মাকে মাছের মাথাটা খাওয়াইলো, ভালো ভালো গোস্তের টুকরাটা খাওয়াইলো। খাওয়ার পরে মা তৃপ্তি সহকারে খেয়ে, বাবা তৃপ্তি সহকারে খেয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মালিক, সন্তানটা আমাকে বড্ড ভালোবাসে, আমাকে মোহাব্বত করে, মায়া করে, ইচ্ছা করলে আমাকে বৃদ্ধাশ্রমে দিতে পারতো, কিন্তু না না, ছোটবেলা আমি যেমন তাকে লালন পালন করেছি, আমাকে এখন মুখে তুলে তুলে খাওয়ায়। আল্লাহ, রাস্তাঘাটের বিপদ থেকে তুমি তাকে উদ্ধার করো। আল্লাহর ফয়সালা হয়ে রয়েছে, ঠাডা পড়বে। ওদিকে মা দোয়া করে কি, আল্লাহ বিপদ থেকে বাঁচাও। এখন যখন রাস্তায় বের হয়েছে, ফেরেশতা বলে, আল্লাহ তোমার বান্দার মাথার উপর দেখতেছি বড় একটা প্রাচীর দাঁড়ায় গেছে, কি করব? ওদিকে মা বলে, দোয়া করে বসে বসে, আল্লাহ আমার সন্তানকে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়া দাও। ওদিকটা আপনার ফয়সালা, ঠাডা ফেলাবো, কি করব কিছুই বুঝি না। আল্লাহর রহমতের জোশে, আল্লাহর দয়ার জোশে জোশ মেরে ওঠে। আল্লাহ বলে, ও ফেরেশতা, আমি যেহেতু তার মায়ের দোয়ায় আমিও রাজি, তাহলে ওই গজবটা গজবটাকে তার মা মায়ের দোয়া হিসেবে রহমত বানায় দাও। সুবহানাল্লাহ। ও মালদা, তাহলে আপনি চিন্তা করেন আজকে থেকে মায়ের খেদমত করবেন নাকি মা বাবাকে ছেড়ে মা বোনদেরকে বেঁধে রেখে আপনি চলবেন? যাদের মা বাবা এখনো ঘর বাড়ি ছাড়া আপনি আরাম আয়েশে আছেন, আপনি মনে করছেন আমি মা ছাড়া মসজিদে লক্ষ টাকা দান করি, মাহফিলে পাঁচ হাজার টাকা দান করি, দশ হাজার টাকা দান করি, এতিমখানায় পঞ্চাশ হাজার টাকা দিই, মার খেদমত নাই, তার মানে আপনি জিরো, ঠিক কিনা? এজন্যে মা ছাড়া আপনার কোনো অস্তিত্ব নাই। আল্লাহ মায়ের সম্মান, মায়ের সম্মান আল্লাহর এত কাছাকাছি কেন দিলেন? কয় আল্লাহর দায়িত্ব হলো, আল্লাহর নাম হলো রব। আল্লাহ বান্দাকে লালন পালন করেন, ঠিক কিনা? আল্লাহ বান্দার প্রতি যে পরিমাণ ইহসান আর দয়া করেন কেউ করতে পারেন না। কিন্তু আপনার মা, আপনার মায়ের অন্তরে আল্লাহ এই পরিমাণ ভালোবাসা আপনার প্রতি দিয়েছে। যখন আপনি ভূমিষ্ঠ হতে চেয়েছিলেন, আপনার মা বেহুশ হয়ে পড়েছিল, কলস কলস রক্ত আপনার মায়ের গর্ভ থেকে বের হয়েছে, ঠিক কিনা? ও বন্ধু, আপনার মা বেহুশ হয়ে পড়ে আছে, আমার মা বেহুশ হয়ে পড়ে আছে। যখন আপনি কেঁদে উঠছেন ওয়া করে, আপনার ক্রন্দন মার হুঁশ ফিরে আনছে, ঠিক কিনা? তাহলে ওই মাকে, ওই বাবাকে, যেই বাবা নিজের পকেটটাকে আপনার পকেট বানিয়ে দিয়েছে, নিজের সমস্ত আরাম আয়েশকে আপনার আরাম আয়েশ বানিয়ে দিয়েছে, নিজের সমস্ত টেনশনকে বাবা নিজের মাথার উপর, আপনার টেনশনকে নিজের মাথার উপর নিয়ে আপনাকে নিজ টেনশনে রেখেছে, ওই বাবাকে কষ্ট দেওয়া যাবে? হাদিসের মধ্যে আসছে, বাবা হলো জান্নাতের মধ্যমা দরজা, মধ্যম দরজা, আর মা হলো জান্নাতের ফুল দরজা। কি বলেন? এক দরজা বাদ দিয়ে জান্নাতে প্রবেশ করা সম্ভব হবে না। এজন্য আমরা যারা উপস্থিত হয়েছি আজকে থেকে ইনশাআল্লাহ মা বাবার কদর করবো তো আমরা সবাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, যাদের মা বাবা মারা গেছে তাদের তো আর এই সুযোগ নাই খেদমত করার, আছে নাকি? তারা বাপ বাবার যে বন্ধুরা আছে, চাচি আছে, খালা আছে, বোন আছে, তাদেরকে সম্মান করব, আর মা বাবার জন্য নফল কিছু দান সৎকা করব, তাহলে তারাও কবর থেকে খুশি হবেন। কিন্তু গুনাহ করে করে মা বাবার কবরে গুনাহ পৌঁছাবো না, তাহলে আরো বেশি ব্যথিত হবেন তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মা বাবার খেদমত করে, মা বাবার সেবা করে, মা বাবাকে সন্তুষ্ট করে, মহান মালিকের সন্তুষ্ট নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।